ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তিনি রমজান মাসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ে আঙ্গি যে বিশ্ববিদ্যালয়ে জায়গা দান করেছে একজন মুসলমান নবাব যে বিশ্ববিদ্যালয় চলে বেশিরভাগ মুসলমানদের করের টাকায় সেই বিশ্ববিদ্যালয়ে মুসলমানদের জায়গায় মুসলমানদের টাকা বেশিরভাগ মুসলমানদের টাকা যেখানে সেখানে সেই প্রতিষ্ঠানে কোরআনে কারিম তেলাওয়াত করা হয়েছে তার জন্য শোকজ যিনি জারি করেছেন তাকে আজকে শিক্ষার্থীরা যে কোরআনে কারিমের তেলাওয়াত শুনিয়েছেন তার কক্ষে গিয়ে আপনারা দেখেছেন অবাক করা বিষয় কি জানেন এদেশের এক শ্রেণীর মিডিয়া এটাকে নিয়ে সমালোচনা করে বলছে যে জোর করে কোরআন শোনানো তো ঠিক না লিখি বাক্য শুনেছেন জোর করে কোরআন শোনা ঠিক না মনে হয় যে জোর করে আয়না করে নিছি যারা জোর করে আয়না করে নেওয়ার বিরুদ্ধে কোনোদিন একটা শব্দ বলতে পারে নাই তারা এখন আল্লাহ কালাম শুনাইছে একজন মুসলমান দাবিদার মানুষকে কোন হিন্দু কেউ শোনায় নাই সেটার বিরুদ্ধে তারা প্রতিবাদ করতেছে জোর করে কোরআন তালাব তোমার শিখবে তাহলে জোর করে কোরআন তালাব বন্ধ করা ঠিক আছে রমজানে যখন কোরআন তালাত করতে দেওয়া হয় নাই সেখানে শকল জারি করা হয়েছে সেটা ঠিক ছিল তাহলে তুমি নিজের বেলায় খুব অধিকারের পরে সোচ্ছার না দেখুন আমাদেরকে মানবাধিকারের কথা বলা হয় আমরাও মানবাধিকারের কথা বলি কিন্তু আমরা মানবাধিকার বলতে বলতে মিন মিন করি একটা ওরা মানবাধিকার করে সমকামীদের অধিকার আমরা বৈষম্য বিরোধী বলতে চাই সমাজে হিন্দুদের প্রতি কোনো বৈষম্য হবে না খ্রিস্টানদের প্রতি কোনো বৈষম্য হবে না নারীদের প্রতি কোনো বৈষম্য হবে না কারোর প্রতি কোনো বৈষম্য হবে না হুজুর শ্রেণীর প্রতি বৈষম্য হবে না দাঁড়িয়ে আছে তাহলে সে চাকরির জন্য অনুপযুক্ত বিবেচনা করা হবে দায়ের কারণে এই বৈষম্য হবে না টুপি পাবে না বা তার প্রতি আচরণ করা হবে এগুলো থাকবে না দেশে মানুষ এই বৈষম্য দূর করতে চায় আর আছে অধিকার প্রতিষ্ঠা করে তথাকথিত বৈষম্য দূর করার জন্য আমাদের বৈষম্য আমাদের বৈষম্য বিরোধী চেতনা আর তাদের বৈষম্য বিরোধী চেতনা এক না আমাদের বলতে এখানে আমি হুজুর শ্রেণীর কথা বলছি না এদেশের সর্বস্তরের মানুষ যদি গণভোট নেওয়া হয় সমকামিতাকে তাকে এদেশের অধিকার হিসেবে এই বিকৃত যৌনতা চর্চা করে আমেরিকাতে পৃথিবীর উন্নত দেশগুলোতে যে পরিমাণ ধ্বংস ডেকে এনেছে সেখানকার রাস্তা রাস্তা অভিভাবকরা নেমেছে প্রতিবাদ করবার জন্য আপনি একটা ভিডিও ভাইরাল একটা ভিডিও দেখেছেন কোনো একটা গণমাধ্যমের কোনো একটা টক শো টেলিভিশনে কোনো একটা প্রোগ্রামে বাবার সামনে তার ট্রান্সজেন্ডার একটা মেয়ে আসছে দেখে ছেলে ছিল সে সম্ভবত মেয়ে হয়ে গেছে সে চিত্র দেখে বাবা যে হাওমা করে কেঁদেছেন ওটা পৃথিবীর মানুষের বিবেকে আঘাত করেছে এই বিকৃত যৌনাচারের যারা প্রবর্তক যারা এরা ওই বিকৃত জিনিসটাকে আমাদের দেশে প্রবেশ করাবার অপচেষ্টায় লিপ্ত আছে এরা জানে না যে এই স্বপ্ন এই দেশের মানুষ আসলে কখনো বাস্তবায়ন হতে ভাইরা আমার অতএব আমরা যারা দাওতি কাজ করব সময়ের এই চাহিদাগুলো বোঝার চেষ্টা আমাদেরকে করতে হবে আমাদেরকে বিভিন্ন নাস্তিক্যবাদ ধর্মহীনতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে এমন এমন শব্দ দিয়ে মানব ধর্মের কথা বলে মানুষ হিসাবে আমাদের পরিচয়কে বড় তুলতে হবে ধর্মীয় পরিচয় বড় বিষয় না এগুলো সবগুলো হলো নাস্তিকতার প্রথম ধাম যেগুলো শোনার পর আমাদের দেশে এক শ্রেণীর সাধারণ মুসলমানরা না বুঝে তারাও সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করে যে কত সুন্দর কথা হিন্দু না বৌদ্ধ না মুসলমান না আমার কাছে মানুষ হিসেবে অধিকার চান আমরা সবাই খুব অ্যাপ্রিসিয়েট করি দিন শেষে এটা যে মানব ধর্মের সেই সস্তা আহ্বান এটা আমরা অনেকে বুঝতে ভাইরা যারা দাওয়াতি ফিল্ডে কাজ করবেন আল্লাহর পথে মানুষকে আহ্বান করবেন বিচক্ষণতার সাথে এবং দূরদৃষ্টির সাথে এই কাজটা সম্পাদন করতে হবে এই জন্যই তো প্রশিক্ষণের প্রয়োজন এই জন্যই শেখার প্রয়োজন এই জন্য বোঝার প্রয়োজন আল্লাহ আমাদের সবাইকে সেই যোগ্যতা দান করুন